আমরা খুব দুঃখে আছি, আমার বাইরে কোনো জমি নেই।
প্রতি বছরের মতো এবারও ভয়াবহ রূপ নিয়েছে কুড়িগ্রামের রৌমারীর নদী ভাঙন। এ ভাঙনের শিকার হয়েছে উপজেলার সুখের বাতি, ঘুঘুমারি, সোনাপুর ও নামাজের চরসহ আশপাশের একাধিক গ্রাম।
ইদানিং এই এক সপ্তাহের মধ্যে 2-4 ডিসকা বাড়ি ঘর নিয়ে চলে গেছে।
এই পরিস্থিতি সরেজমিনে পরিদর্শন করতে এলাকা ঘুরে দেখেছেন পানি উন্নয়ন বোর্ডের ডিজাইন সার্কেলের ঊর্ধ্বতন প্রকৌশলীরা।
আমরা ব্রহ্মপুত্রের রৌমারীর বিভিন্ন ভাঙন প্রবণ এলাকা দেখতে আসছি।
গত শুক্রবার দুপুরে রৌমারীর ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন ঢাকা বিডব্লিউডিবি ডিজাইন সার্কেলের নির্বাহী প্রকৌশলী ফায়াজ জালাল উদ্দিন, উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ নিজাম উদ্দিন এবং কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাকিবুল হাসান।
এখানে আমাদের কিছু বরাদ্দের চাহিদা দেওয়া হয়েছিল। ঢাকা থেকে ডিজাইন টিম আসছে।
এলাকাবাসী মনে করে এবং আমরা মনে করি যে এটাকে রক্ষা করা সম্ভব।
পরিদর্শনের সময় আরও উপস্থিত ছিলেন রৌমারী নদী রক্ষা সংগঠক মহিউদ্দিন মহির, ক্রোসা ২ প্রকল্পের প্রজেক্ট অফিসার খায়রুন্নেসা সরকার সহ স্থানীয় জনপ্রতিনিধি ও ক্ষতিগ্রস্তরা।
এখনো বিলীন হয়ে যেতেছে।
যেভাবে হোক আমার নদীর কাজটা করে দেন।
সোনাপুর, ঘুঘুমারি ও সুখেরবাতি অঞ্চলে এক সপ্তাহের মধ্যে প্রায় ১ কিলোমিটার জমি নদীতে বিলীন হয়ে গেছে। বাড়িঘরের পাশাপাশি চারতলা স্কুল ভবন ও বাজার হুমকিতে রয়েছে। দ্রুত পদক্ষেপ না নিলে সবই নদীগর্ভে হারিয়ে যাবে।
আমাদের এই এলাকা নিয়ে খুব সমস্যা।
এখন আমাদের যে বাড়িগুলো আছে, এই বাড়িগুলা রক্ষা করার জন্য আমরা ইমার্জেন্সি কাজ চাই। এখানে ইমার্জেন্সি কাজ হলে আমাদের যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো থাকবে।
40 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি তিনটা বান্ডাল দেওয়া যেত, তাহলে পাশে যে একটা চ্যানেল আছে ওটাতে যদি স্রোতটা ডাইভার্ট করে দেওয়া যায়।
প্রকৌশলী রাকিবুল হাসান জানান, রৌমারীর ভাঙন রোধে কিছু বাজেট বরাদ্দের জন্য আমরা আবেদন করেছিলাম। এখন ঢাকা থেকে ডিজাইন দল এসে সেসব প্রস্তাব ভেরিফাই করছে। রিপোর্টের ভিত্তিতে অনুমোদন মিলবে।
সেই চাহিদাগুলো সঠিক আছে কিনা বা কতটুকু লাগবে ভেরিফাই করার জন্য ওনারা গিয়ে রিপোর্ট করবেন। তার প্রেক্ষিতে আমরা হয়তো বাজেটের অনুমতি পাবো। তারপরে দরপত্র আহ্বান করে আমরা খুব দ্রুতই কাজগুলো যেন শুরু করতে পারি।
এরপর দরপত্র আহ্বান করে সর্বোচ্চ এক মাসের মধ্যে কাজ শুরু করতে পারবো আমরা। উল্লেখ্য, ব্রহ্মপুত্র নদীর পানি বাড়া কমার সঙ্গে সঙ্গে রৌমারীর বিভিন্ন ইউনিয়নে বছরের বেশিরভাগ সময় দেখা দেয় নদী ভাঙন। এতে ৫০০-র বেশি পরিবারের বসতভিটা, হাজার হাজার একর আবাদি জমি, একাধিক শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠান, বাজার এবং সরকারি স্থাপনা নদীগর্ভে হারিয়ে যায়। বছরের পর বছর নদী ভাঙনের সঙ্গে লড়াই করে বেঁচে থাকা মানুষগুলো আজও আশাহীনভাবে তাকিয়ে আছে সরকারের কার্যকর পদক্ষেপের দিকে।